হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। তো আজকের কাহিনী, কোন পাপের কারণে স্ত্রীর আগে স্বামীর মৃত্যু হয়, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং যারা নিয়মিত দেখছেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও কোনোটাই আমি মন গড়াভাবে বলি না, আমার প্রত্যেকটি ভিডিওর পেছনে কোনো না কোনো শাস্ত্র জড়িয়ে আছে, কোনো না কোনো শাস্ত্র থেকেই ভিডিওগুলো তৈরি করি। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি, কোন পাপের কারণে স্ত্রীর আগে স্বামীর মৃত্যু হয়। মহিলাদের তিনটি পাপের কারণে স্ত্রীর আগে স্বামীর মৃত্যু হয়ে যায়। কোনো স্ত্রী যেন এই তিনটি ভুল না করে। গরুড় পুরাণ অনুসারে কোনো স্ত্রী যদি এই তিনটি ভুল করে থাকে তার স্বামীর অকাল মৃত্যু হতে পারে, আর এর ফলে যুবতী অবস্থায় স্বামীকে ছেড়ে তার থাকতে হয়। হিন্দু ধর্মে নারীদের দেবীরূপে পুজো করা হয়। মানা হয় বাড়ির মহিলারা সাক্ষাৎ দেবী লক্ষ্মীর প্রতিরূপ। তাই একজন স্বামীর জীবনে স্ত্রীর বড় ভূমিকা রয়েছে। কন্যা, স্ত্রী, মা, বোন এছাড়া নারীদের কখনোই অপমান করতে নেই। কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে নারীদের এমন কিছু ভুলের জন্য তার সংসার ও স্বামীর জীবনে এর প্রভাব পড়ে। তাই প্রত্যেক মহিলাদের এই কথাগুলি মনে রাখা অবশ্যই প্রয়োজন। তাহলে চলুন এবার জেনে নেই সেই মহিলাদের কি সেই তিনটি ভুল। এক, নারীর প্রথম ভুল হলো কথায় কথায় মিথ্যা দিব্যি কাটা, বিনা কারণেই স্বামীর সাথে ঝগড়া করা বা খারাপ খারাপ নোংরা কথা বলা। এটাকে গরুড় পুরাণ অনুসারে ঘোর পাপ বলা হয়েছে। আর এমন সবসময় করা, সে সর্বদা চিন্তায় থাকে, আর অন্য মানুষের জন্য তার দুর্ঘটনায় মৃত্যু হতে পারে। তার বাড়ির বাইরে যাবার সময় তার সাথে ভালো ব্যবহার করা উচিত, যাতে সবার দিনটা ভালো যায়। এবার হচ্ছে দুই, যে বাড়ির মহিলার শরীরে কোনো গহনা থাকে না বা তারা ভুলে কোনো স্ত্রীরা কিছু দান করে দেয়, যার ফলে তার স্বামীর জীবনে এই প্রভাব পড়ে। যেমন মঙ্গলসূত্র, তার ব্যবহার করা সিঁদুর, কপালের টিপ, পায়ের বিছা, চোখের কাজল, নিজের ব্যবহার করা জিনিসগুলো যাতে অন্য কেউ ব্যবহার করতে না পারে বা অন্যেরও ব্যবহার করা জিনিস আপনি ব্যবহার করবেন না। বাস্তুমতে কি হয়, এতে অন্যের জীবনের দোষ আপনার জীবনে চলে আসতে পারে। এবার বলছি তিন, অনেক মানুষের বিয়ে হয়ে যাবার পর বিয়ের বস্ত্র দান করে দেয়, কিন্তু শাস্ত্র অনুসারে এমন করা ঠিক না। এবার শুনুন 4, যদি কোনো ঈশ্বরের নামে ব্রত রাখেন তাতে কিন্তু কোনো রকম ভুল করবেন না। অনেক সময় অনেক মহিলারা ব্রতের সময় তারা গোপনে খেয়ে ফেলে, এতে তাদের স্বামী, পুত্র ও সংসারের উপর প্রভাব পড়ে। স্বামী স্ত্রীর সম্পর্কটা বলতে গেলে শিব ও সতীর কথা মনে পড়ে যায়, কারণ শিব মাতা সতীকে ছাড়া থাকতে পারতেন না এবং মাতা সতী শিবকে ছাড়া থাকতে পারতেন না। এনাদের দুজনের সম্পর্কটা এমন ছিল, দক্ষরাজ শিবকে অপমান করেছিলেন বলে মাতা সতী তার নিজের দেহকে অগ্নিতে সমর্পণ করেছিলেন। আর এই দক্ষরাজ কিন্তু ছিল শিবের শ্বশুর। মাতা সতী ও শিবের মধ্যে এতটাই ভালোবাসা ছিল, আর এই ভালোবাসা থাকার কারণে পরজন্মে কিন্তু সেই সতী পার্বতী হয়ে শিবের জীবনে ফিরে আসে। এতে অনেকটা বোঝা যায় যে স্বামী স্ত্রীর সম্পর্ক এমন, হয়তো পূর্বজন্মের কোনো সম্পর্কের কারণে এ জন্মে স্বামী স্ত্রীর আবার মিলন হয়েছে। আর এছাড়া শাস্ত্র মতে বলা হয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক জনম জনমের যুক্ত হয়ে রয়েছে। যার কাছে ধর্মজ্ঞান থাকে না তারা সর্বদাই বিবাহকে একটি অনুষ্ঠান বলে মনে করে। হিন্দু ধর্মে 8 প্রকারের বিবাহের কথা বলা হয়েছে, যার মধ্যে ব্রহ্ম বিবাহকে শ্রেষ্ঠ বিবাহ বলে ধরে নেওয়া হয়েছে, যেটা হলো পরিবারের পূর্ণ সম্মতিতে ছেলে ও মেয়ের সহমতে ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে বিবাহ দেওয়া হয়, তাকে ব্রাহ্ম বিবাহ বলা হয়ে থাকে। কারণ এখন প্রতিটি বিবাহের ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। প্রতিটি বিবাহের যদি ব্যাখ্যা দিতে হয় তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। বরং আজকে আমি 8টি বিবাহের নামগুলি বলছি। যেমন আগেই বলেছি, প্রথম বিবাহ হলো ব্রাহ্ম বিবাহ, 2 হচ্ছে দৈব বিবাহ, 3 আর্য বিবাহ, 4 প্রাজ্যপত্য বিবাহ, 5 আসুর বিবাহ, 6 গান্ধর্ব বিবাহ, 7 রাক্ষস বিবাহ ও 8 পৈশাচ বিবাহ। আমরা অনেক সময় দেখতে পাই একটি ছেলে একটি মেয়েকে পালিয়ে নিয়ে গিয়ে সীতায় সিঁদুর দিয়ে বিবাহ সম্পন্ন করে, কিন্তু আসলে এই কপালে সিঁদুর দেওয়া হঠাৎ করে এই বিবাহ কিন্তু কোনো বিবাহের নিয়মের মধ্যে পড়ে না। শুধুমাত্র সমাজের চিন্তা ভাবনায় যে সিঁদুরকে এতটা গুরুত্ব দিয়েছে, আর সেই সিঁদুরকে একজন গৃহবধূর যে স্থানে সিঁদুর দিলে বিবাহ বলে মেনে নেওয়া হয়, তাই সে স্থানে সিঁদুরকে ব্যবহার করার কারণে বিবাহের সম্মান দিয়ে থাকে। তো এটাই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।